আমাকে একটা কথা কত, তোমার বড় বউ প্রত্যেকদিন ঘরে আসে কিসের জন্য?
ও শোনা, আর কইও না, ও তো একটা ফালতু মহিলা, লজ্জা শরম কিচ্ছু নাই। আমি কতবার করে তাকে নিষেধ করি যে আমার ঘরে ঢুকবে না, ঢুকবে না, ঢুকবে না, কিন্তু সে হঠাৎ হঠাৎ ঘরের ভিতর ঢুকে পড়ে, বুঝছো? তুমি মাইন্ড করো না। হ্যাঁ,
কি হলো? কখন থেকে তোমাকে খাবার ডাকতেছি, কানে যায় না?
তুই আমাকে ডিস্টার্ব করলু কে? আমি তো তোর হাতে খাবো না।
আমার হাতে তোমার ভাত খাওয়া লাগবে না, নিজের হাতে খাওয়া। চলো।
নিজের হাতে খায় লাভ কি রে? পাক তো তুই করিস।
আজারি কথাবার্তা কয় না তো। রাত্রিবেলা না খায় থাকলে শরীর খারাপ হবি, আর শরীর খারাপ হলে পরে চেহারা খারাপ হয়ে যাবি, তখন কিন্তু তোমার পরাণের ছবিও তোমাকে আর বিয়ে করবি না।
ওরে আমার দরদি রে, দরদ একবার উছলে পড়তিছে। আমার উপর তোর যদি একটু দরদ থাকতোই, তাহলে পর আমি তোকে যে প্রস্তাবটা দিছিলাম সে প্রস্তাবে তুই রাজি হয়ে যেত।
তাই?
হ্যাঁ।